কল্পনা করুন, আপনার জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তটা হঠাৎ কারো হাতের অস্ত্র হয়ে গেল। হাসি, সৌন্দর্য আর প্রেমের ফাঁদ, যেটাকে বলে হানি ট্র্যাপ। প্রশ্ন হলো, এটা কি কেবল সিনেমার গল্প, নাকি বাস্তবেও ভয়ঙ্কর এক ষড়যন্ত্র? হানি ট্র্যাপ মানে মধুর ফাঁদ। এটার একটা বাংলা সুন্দর প্রতিশব্দ আছে, ভালোবাসার ফাঁদ। এটা নতুন কিছু নয়, প্রাচীন রাজদরবারের গুপ্তচররা ব্যবহার করত এই কৌশল। রূপ আর প্রেমের মাধ্যমে তথ্য আদায় একদম পুরনো স্ট্র্যাটেজি। কিন্তু হানি ট্র্যাপ শব্দটা আসল অর্থে জনপ্রিয় হয় শীতল যুদ্ধের সময়। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো আশি এর মধ্যে সোভিয়েত ইউনিয়নের কেজিবি আর মার্কিন সিআইএ দুটোই ব্যবহার করেছে এই কৌশল। কল্পনা করুন, একজন গুরুত্বপূর্ণ কূটনীতিক বা সেনা কর্মকর্তা, একটি ছবি, একটি ভিডিও অথবা এক রাতের সম্পর্ক, পরের দিন সেটাই হয়ে গেল ব্ল্যাকমেইলের অস্ত্র। ফলাফল, একটি দেশের গোপন নথি কয়েক মিনিটের মধ্যেই শত্রুর হাতে চলে গেল। এই কৌশল এতটাই কার্যকর ছিল যে পশ্চিমারা বলতো, No missile can penetrate like a smile. দক্ষিণ এশিয়াতেও হানি ট্র্যাপ এক পুরনো কৌশল। ভারতের একাধিক সেনা কর্মকর্তা সোশ্যাল মিডিয়ায় ফেক প্রোফাইল বানানো পাকিস্তানি এজেন্টদের ফাঁদে পড়ে গোপন তথ্য ফাঁস করেছেন। দু হাজার উনিশ সালের ঘটনা মনে আছে? ভারতের বেশ কয়েকজন সেনা অফিসার ধরা পড়েছিল ফেসবুক মেসেঞ্জারের ভার্চুয়াল রোম্যান্সের কারণে। বাংলাদেশেও এরকম কেস ঘটেছে, যেখানে সোশ্যাল মিডিয়ায় পরিচয়ের পর তরুণদের নগ্ন ভিডিও রেকর্ড করে ব্ল্যাকমেল করা হয়েছে। এখন হানি ট্র্যাপ আর সরাসরি মিটিংয়ের বিষয় নয়। চলুন রিয়েল কিছু ঘটনা দেখি। দু হাজার বিশ সালে ভারতের কয়েকজন তরুণী কর্মকর্তাদের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে, পরে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। চীনে বিদেশি ব্যবসায়ীদের টার্গেট করে তথাকথিত প্রেমের সম্পর্ক বানানো হয়, যাতে তাদের প্রযুক্তি আর ট্রেড সিক্রেট হাতিয়ে নেওয়া যায়। ইউরোপে এখন চলছে সাইবার হানি ট্র্যাপ, ভুয়া প্রোফাইল বানিয়ে প্রেম, তারপর ভিডিও কল রেকর্ড করে ব্ল্যাকমেইল। কেন মানুষ এত সহজেই হানি ট্র্যাপে পড়ে? কারণ মানব মস্তিষ্ক প্রেম আর আকর্ষণের সময় লজিক হারায়। ডোপামিন, সেরোটোনিন এই হরমোন আমাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। যারা একা, মানসিকভাবে দুর্বল বা ক্ষমতার লোভী, তাদের জন্য এই ফাঁদ সবচেয়ে কার্যকর। এটা শুধু প্রেম নয়, এটা একটি মনস্তাত্ত্বিকের যুদ্ধ। একবার ফাঁদে পড়লে খেলার নিয়ম পাল্টে যায়। প্রথমে আসে প্রেম, এরপর হুমকি, শেষে পুরো জীবন ধ্বংস। অনেক অফিসার, রাজনীতিবিদ, এমনকি সাধারণ মানুষ এক মুহূর্তের ভুলের জন্য পুরো কেরিয়ার হারিয়েছেন। অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন। আজকের দিনে হানি ট্র্যাপের রূপ পাল্টে গেছে। এখন এটা ঘটছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আর ভিডিও কলে। কেউ জানে না পর্দার ওপারে যার সাথে কথা হচ্ছে সে কি আসলেই প্রেমে পড়েছে নাকি ফাঁদ পাচ্ছে। হানি ট্র্যাপ একটা অদৃশ্য জাল, যেখানে ফেঁসে যেতে পারে যে কেউ, রাজনীতিবিদ, সেনা কর্মকর্তা কিংবা সাধারণ মানুষ। মুক্তির পথ একটাই, সতর্কতা, সচেতনতা আর আত্মনিয়ন্ত্রণ। কারণ শেষমেশ সবচেয়ে মিষ্টির ফাঁদটাই হয়ে যায় মারাত্মক।